আসসালামু আলাইকুম। দেখতে দেখতে কিন্তু 27টা রোজা শেষ হয়ে গেল, আর মাত্র দুটো অথবা তিনটে হতে পারে। এরপর কিন্তু আমাদের সবার আনন্দের ঈদ হবে। আজকে আমি একটা মজার রেসিপি দেখাবো যেটা বাচ্চাদের জন্য খুবই পছন্দের, মানে বাচ্চারা পছন্দ করবে। আর এটা একটা মাত্র ডিম দিয়ে আমি কিন্তু তৈরি করেছি। চলেন তাহলে দেখে নেওয়া যাক যে আজকের রেসিপিটা কিভাবে তৈরি করলাম। প্রথমে একটা ডিমটা আমি এখানে ফেটিয়ে নিয়ে, এখানে কিন্তু আমি কুসুমটা দিব না, শুধু সাদা অংশটা দেব। আমি এটা ফ্রিজে রেখেছিলাম, কিছুক্ষণ আগে বের করেছি, তাই এই অবস্থা হয়েছে। আপনারা অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন, তাহলে হয়তো ডিমটা ভালো থাকবে। এখন আমি কুসুমটা আলাদা করে নিয়ে সাদা অংশটা ভালো করে মিক্স করে নেব, মানে একদম ফোমের মতো করে নেব। এটা যত ভালো ফোম করতে পারবেন ততই কিন্তু কেকটা আপনার স্মুথ হবে আর ফোমি হবে। সাদা অংশটা ভালো করে ফোম করে নিয়ে এরপর কুসুমটা দিয়ে দিলাম। কুসুমটা নিয়ে আবারও কিন্তু ভালো করে ফোম করে নিচ্ছি। এখানে 2 চামচের একটু কম চিনি নিয়েছি। আমি একটু চিনিটা কমই ব্যবহার করি, তাই এখানে অতটুকুই চিনি নিয়েছি। চিনিটা দুইবার দিয়েছি যাতে ভালো করে মিক্সড হয়, এই জন্য একটু একটু করে দুইবার দিয়েছি। এখন আবারও মিক্স করে নেওয়ার পালা। আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম 2 চামচের মতো। আপনার পরিমাপটা সেভাবে করে নেবেন। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্সড হওয়ার পরে এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। ভ্যানিলা এসেন্স আপনারা এখানে যে কোনো ফ্লেভারের এসেন্স ব্যবহার করতে পারেন। আমি এখানে এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এরকম ছোটো একটা বাটির মতো ময়দা নিয়েছি আর কর্নফ্লাওয়ার নিয়েছি 1 চামচের হাফ চামচের থেকেও একটু কম। তারপর আলতো করে মিক্স করছি। আমি দ্রুত ভিডিওটা দেখানোর জন্য একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু এটা আলতোভাবে আমি মিক্সড করে নিয়েছি। ময়দাটা আমি এরকম একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক এভাবে সুন্দর করে স্মুথ করে নিয়েছি। আর আমি এখানে আজকে 3টা স্টিলের বাটি নিয়েছি। বাটি 3টা আমার একই সাইজের নয়, দুটো এক সাইজের আর একটা বড় সাইজের। আপনারা একই সাইজের নিলে ভালো হবে, মানে দেখতে ভালো লাগবে, দেখা সৌন্দর্যের জন্য। এখন আমি 3টা বাটিতে একটু তেল মিক্স করে নিচ্ছি। তেলটা মিক্স করে নিলে এই কেকটা একবারে ভালো করে চলে আসবে। 3টা বাটিতেই সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছিলেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যদি লাইক দিয়ে না থাকেন একটা লাইক দেবেন। যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এখন 3টা বাটিতে আমি এগুলো দিয়ে দিচ্ছি। সমান করে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু একটা বাটি একটু বড় হওয়ার কারণে একটু বড় হয়ে গিয়েছে। আর এখানে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে কোনো বল না থাকে, একদম সুন্দর মতো হয়ে যায়। ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে একটা হ্যাঙ্গার দিয়ে দিলাম। হ্যাঙ্গার দিয়ে এখন কিন্তু ওই বাটিগুলো বসিয়ে দিলাম, দিয়ে আমি একটু পানি দিচ্ছি। আপনারা পানি ছাড়াও করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় ফ্রাই প্যানটা একটু বেশি পুরো পুরো হয়ে যায়, তাই ফ্রাই প্যানটাকে একটু সুরক্ষিত রাখার জন্য আমি একটু পানি দিয়েছি। আর এই ফ্রাই প্যানের ঢাকনার যে ফাঁকা অংশটা ছিল সেটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলেছে। আর আমি একটু কাঠির সাহায্যে দেখছিলাম যে কোনো কাঁচা অংশ আছে কিনা, ভিতরটা ঠিকভাবে হয়েছে না, সেই কাঠি দিয়েই তুলে নিচ্ছিলাম। সুন্দর করে চলে আসলো। আর কতটা ফুলেছে, কতটা হচ্ছে নরম হয়েছে। কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আজ তাহলে এই পর্যন্তই। নতুন আরেকটা রেসিপি নিয়ে কিন্তু হাজির হবো। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।